আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো সৌদি আরবের সুনামধন্য company modern bus company limited. এই কোম্পানিটি মূলত হচ্ছে বিভিন্ন হাজিদের ট্রান্সপোর্টেশন এদিক সেদিক করে, আর হচ্ছে বিভিন্ন সময় পাবলিক ট্রান্সপোর্টেশনগুলো নিয়ে কাজ করে। এই মুহূর্তে বাস ড্রাইভার লোক নিয়োগ প্রদান করা হবে, তবে হচ্ছে অফিস কর্তৃক বাছাইয়ের মাধ্যমে লোকগুলো নিয়োগ প্রদান করা হবে। যেটা বেসিক বেতন হচ্ছে ষোলোশো সৌদি রিয়াল, ডিউটি হবে হচ্ছে নয় ঘন্টা, থাকা খাওয়া এবং ফ্রি, থাকা খাওয়া ফ্রি। শর্ত হচ্ছে চুক্তির মেয়াদ হচ্ছে দুই বছর, নবায়নযোগ্য, এটা নবায়ন হবে। বাসস্থান, থাকা খাওয়া কোম্পানি বেয়ার করবে, ডিউটি তো নয় ঘন্টা বললামই, সপ্তাহে ছয় দিন। তবে এখানে কিছু রিকোয়ারমেন্ট দিয়েছে, সেটা হচ্ছে অবশ্যই বাস ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আপনার হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সেটা হচ্ছে সৌদি আরবের যদি ফেরত হয়ে থাকেন সৌদি আরবের ভ্যালিড লাইসেন্স থাকতে হবে, অথবা বাংলাদেশি যদি কোনো ড্রাইভার হয়ে থাকেন তাহলে হচ্ছে বাংলাদেশি ভ্যালিড লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ আছে, হেভি ড্রাইভিং লাইসেন্সের সেটার মেয়াদ থাকতে হবে। অবশ্যই পাঁচ থেকে সাত বছর আপনার কাজের ড্রাইভিং ড্রাইভিংয়ের অভিজ্ঞতা লাগবে। তো আরেকটি শর্ত দিয়েছে, সেটা হচ্ছে আপনার আরবি অথবা ইংরেজি ভাষার যে কোনো দুইটি ভাষার একটি ভাষা জানতে হবে। আরবি পড়তে পারেন, লিখতে পারেন এই ধরনের, অথবা আরবি যদি আরবি পড়তে বা লিখতে না পারেন, অথবা আপনি ইংরেজি পড়তে পারেন লিখতে পারেন এই ধরনের অভিজ্ঞতা লাগবে। আপনার দুইটা জিনিসের একটা জিনিস লাগবে, না হয় আরবি পড়তে পারেন লিখতে পারেন, অথবা আপনি ইংরেজি পড়তে পারেন লিখতে পারেন, যে কোনো একটি অভিজ্ঞতা লাগবে। বয়স হতে হবে পঁচিশ থেকে আটত্রিশের মধ্যে। শুধুমাত্র মুসলিম ক্যান্ডিডেট অংশগ্রহণ করতে পারবে, যারা মুসলিম শুধু, যেহেতু হজ যাত্রীদের ট্রান্সপোর্টেশন করা হবে এদিক সেদিক, এবং হচ্ছে বিভিন্ন সময় পাবলিক প্লেসগুলো, পাবলিক ট্রান্সপোর্টেশনগুলো হচ্ছে Modern বাস কোম্পানি লিমিটেড কাজ করে থাকে। আপনারা যারা হচ্ছে Modern বাস কোম্পানি লিমিটেড লিখলেই কিন্তু আপনি মোটামুটি এই কোম্পানির ওয়েবসাইট দেখতে পারবেন এবং বাসের ধরন, কোন ধরনের বাস চালাতে হবে সেটা আপনি বুঝে ফেলবেন বা বুঝতে পারবেন। অথবা আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন যদি মক্কা বা মদিনায় থেকে থাকে, মক্কায় থেকে থাকে বা হচ্ছে সৌদি আরবে থেকে থাকে, তাদেরকে জিজ্ঞাসা করলে হচ্ছে মডার্ন বাস কোম্পানিটি আসলে কেমন, তাহলে সেটা সম্পর্কে আপনি অবগত হতে পারবেন। তো ভিসার কস্টিংটাও মোটামুটি খুব নাগালের মধ্যে, অল্প টাকায় একরকম যেতে পারবেন। ভিসার কস্টিং মাত্র এক নব্বই, এক নব্বইয়ের মধ্যে হচ্ছে আপনি ভিসাটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।
প্রতিদিনই হচ্ছে যাচাই বাছাই চলছে। আপনারা যারা হচ্ছে যেতে ইচ্ছুক, আবারও বলছি, আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্সের বাংলাদেশি যদি হয়ে থাকেন অবশ্যই Bangladeshi driving licence, heavy driving licence লাগবে, কোনো রকম লাইট ড্রাইভিং হবে না। আর যদি সৌদি আরবের হয়ে থাকেন অবশ্যই সৌদি আরবের driving licence, heavy driving licence থাকতে হবে এবং মেয়াদ লাগবে। তো হচ্ছে ধন্যবাদ, আজকে পর্যন্তই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাওয়ার, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, Anayet international limited, R L তেইশশো ষোলো। দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে।